এই যে আমাদের এক ভাই দুইটা কবুতর নিয়ে আসছে, জোড়া কবুতর। তা হাটেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলোর দামাদামি হয়েছে নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে ছশো টাকা বোধহয় দাম উঠছে না ভাইয়া? ছশো টাকা দাম উঠছে। আহ, কবুতর জোড়ার দাম উঠছে ছয়শো টাকা। তা এখনো বিক্রি হয়নি ভাই। আমার একটু কবুতরের ধরে দেখান যাবে?
হুম,
কবুতর দুটো একটু ধরে দেখানো যাবে?
হ্যাঁ,
একটু দেখান না ভাই, কবুতর দুটো আমরা একটু ধরে দেখি। চোখটা দেখান ভাইয়া। এটা কি নটটা ধরছেন না মাদিটা ধরছেন?
এটা নটটা।
এই যে নটটা ধরছে ভাইয়া, মাশাআল্লাহ কবুতর দুটা কিন্তু খুবই সুন্দর কালারের। কবুতরের পাক মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, নরমাদি দুইটাই সুন্দর কবুতর। ভাই এটার পাটা একটু দেখাবে দেন? এই যে কবুতরের পা হালকা বেগুনি কালার আছে, পাও সুন্দর আছে মাশাআল্লাহ। ভাইয়া ওইটা একটু দেখান। ভাই এগুলো কি আপনাদের বিট করা কবুতর নাকি হলো গিয়া আহ, কিনছিলেন?
জি ভাই, এটা হলো আমাদের ভিট করা কবুতর ভাই।
আচ্ছা, এই কবুতরগুলো উড়াইছেন ভাই?
না ভাই, এটি উড়ানো হয়নি।
এই যে মাদিটা মাশাআল্লাহ দেখেন, মাদিটাও কিন্তু খুবই সুন্দর কবুতর।
এটার পর কাটা।
পর কাটা আছে, পর এমনি লম্বা লম্বা আছে, একই ব্রিডের কবুতর তো দুইটাই।
জি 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 জি।
ভাই কত হইলে এটা বিক্রি করবেন মোটামুটি? আপনার এক্সপেকটেশন কি রকমের আছে?
আমার সাতশো টাকা হইলে ছেড়ে দিব।
সাতশো টাকা হইলেই ভাইয়া ছেড়ে দিবে। ভাইয়া মোবাইল নাম্বারটা কি একটু দিবেন যদি কেউ নিতে চায়?
জি ভাই,
আহ, একটু বলেন তাহলে নাম্বারটা।
Zero one six one eight eight three seven eight six eight six double three six seven.
Zero one six one eight three seven eight six double three six seven six seven. এই হলো ভাইয়ার নাম্বারটা, আপনারা দেখতে পারেন। পেয়ারটা খুব সুন্দর আছে। Thank you ভাই। আমাদের আরেক ভাইয়ের কাছে চিলা নর দেখতে পাইতেছি, খুবই সুন্দর নর মাশাআল্লাহ। আহ, ঠোঁট টোট ছোট আছে, কবুতরটার চোখটা একেবারে ক্লোজ থেকে দেখি। এই যে চোখ, কবুতরের পাকটা একটু দেখাবেন ভাইয়া?
পরটা কাটা আছে,
পাক কাটা আছে যেমনি মাশাআল্লাহ, পাক সুন্দর পাক। আহ, পা কি রকমের ভাইয়া?
পা বেগুনি আছে।
পা মোটামুটি বেগুনি কালারের মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কালার দেখেন, নর কবুতর। ভাই এটার পাখি কি একটা রং দেখলাম, ওটা কি রং মারছে নাকি সিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা রং।
আচ্ছা আচ্ছা, রং ছিল। তো এই নটটার দাম কি রকমের ভাইয়া?
এটার দাম সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা হইলে আহ, নিতে পারবেন নটটা। একটু হয়তো কিছুটা অনার করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিছুটা অনার করা যাবে। ভাইয়া আমাকে ওই কাজ করাটা একটু দেখেন। কাজ করাটাও কি নর? আর একটা কাজ করা কবুতর আছে, এইটাও একটা নর কবুতর। এই যে কবুতরটার চোখ, মাথার শেপ টেপ সুন্দর আছে, সাইজ টাইজ মাশাআল্লাহ সুন্দর আছে। যে কবুতরের কালার, যে পাক বেশ লম্বা পাক, দেখতেই পাচ্ছেন। আহ, এটার পাটা কি রকমের ভাইয়া?
এটার এটা
এটার পাটা অতটা গাঢ় না, কিন্তু এটা হালকা একদম লাইট কালার।
বেগুনি না, হালকা হালকা আছে, লাইট।
তো এই এইটার দাম কিরকম পড়বে?
এটার দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার দাম একটু বেশি হওয়ার কারণ কি ভাইয়া?
এটা হচ্ছে আমি যার কাছে কিনেছিলাম উনি বলছে যে এটা পাকিস্তানি ব্লাড আছে এটার ভিতরে।
এটার ভিতরে পাকিস্তানি ব্লাড আছে বলছে। আচ্ছা একটু দেখি ভাই আমি কবুতরটা চোখটা আরেকবার একটু। ব্লাড থাকলেও ভাই খুব সামান্য আছে আমার কাছে যেটা মনে হচ্ছে, কারণ পাকিস্তানি লাল হইতো লাল দানা থাকতো বেশি, অথবা হইলে গিয়ে সাহারানপুরি হইলে চোখ হইলে গিয়ে সাদা টাইপের থাকতো।
হুম, ওইটাই।
তো যাই হোক খুব সামান্য আছে, পাঁচশো টাকা চাচ্ছে নটটা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন?
হ্যাঁ অবশ্যই, zero one four zero nine two one five zero nine eight.
Zero one four zero nine two one five zero nine eight. ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়ের কাছে যে কবুতরগুলো দেখলাম, লাস্ট যে ভাইয়ের কাছে দেখলাম নাম্বারটা নিলাম, ওই ভাইয়ের কাছেই আর একটা কবুতর আছে, সাত পরের একটা মাদি বাচ্চা, সম্ভবত মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা বাচ্চা, এই বাচ্চাটার দাম কিরকমের পড়বে ভাই?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পড়বে বাচ্চা। আপনারা একটু কথা বলে নিতে পারবেন আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে এখানে আমাদের আরেকটা ছোট ভাইয়া, উনি কবুতর নিয়ে আসছেন, একটা নর কবুতর ওনার এখানে দেখলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা, লাল ঘের আছে, চোখে লাল দানা আছে, কবুতরের মাথা বড় এবং সাইজ বিশাল বড়। নর কবুতর নাকি? এটা মাদি হইলে আরো ভালো হইতো, এই সাইজের মাদি হইলে। মাশাআল্লাহ মাথা টাথা খুব সুন্দর আছে, বড় কবুতরটা বেশ। যে কবুতরটা দেখতে পাইতেছেন, এটার পাটা দেখি ভাইয়া। এই যে কবুতরটার পা বেগুনি কালার না, মানে গাঢ় কালারের মোটা পা। এবার এই নটটার দাম কিরকম ভাইয়া? আটশো। বিক্রি কত ভাইয়া?
বিক্রি সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো হইলেই সেল দিবে ভাইয়া। সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন। এটা কি উড়াইছেন ভাইয়া?
জি।
কিরকম উড়ে?
ভালো।
ভালো উড়ে মোটামুটি। ঠিক আছে ভাইয়া। ভাইয়ের এখানে আরো কবুতর আছে, আমরা আরেকটা কবুতর একটু দেখবো। এই এই কবুতরটা কি মানে জলসা কবুতর নাকি গিরিবাজ? এই হাই হাই ফ্লেয়ারের কোনো ক্রস আছে নাকি?
না না,
আচ্ছা, ওটার আমার কাছে ইয়া মনে হচ্ছে জলসা স্টাইলের মনে হচ্ছে। ওই কাজ করাটা দেখি।
এই যে এটা
হ্যাঁ, আর এই সবুজ গোলা এটা কি নর না মাদি?
মাদি, মাদি।
হ্যাঁ, আচ্ছা ওই মাদিটা দেখি তাহলে। আর মাদি কবুতর দেখে তারপর কাজ করাটা দেখি। আমরা নর কবুতর বেশি পাই, মাদি কবুতর কম কম পাই, এর জন্য মাদি কবুতর দেখে এটার আগে দেখতে চাইলাম আর কি। যেটা মাদি কবুতর সাইজ মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। এটা পাকটা দেখিবে, যে কবুতরের পাক পাক পোক মানে কি কাটা আছে, ঝরে গেছে কিছু। এই যে পাক। এই মাদিটার দাম কি রকমের পড়বে ভাইয়া? পাঁচশো। বিক্রিতে কি আরো একটু কমবে?
চারশো একদম।
চারশো হইলে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, কাজ করাটা একটু দেখান। কাজ করা নর কবুতর আছে, ওই নর কবুতরটা একটু আমরা দেখি।
এটা মাদিটা।
আচ্ছা, এটা আরেকটা মাদি, এটা আরেকটা মাদি কাজ করা স্টাইলের। এটা কি দশক ঝরছে?
হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা বাচ্চা, এটা বাচ্চা।
দশক ঝরছে? হ্যাঁ, বাচ্চা। কয় পরে আছে?
দর্শক ঝরছে ঝরছে
এটা মানে
দশক ঝরছে।
বুঝে না।
আচ্ছা আচ্ছা, এক দশকে আছে হয়তো, মানে আর কি ফুল অ্যাডাল্ট হয়েছে, কিন্তু চোখটার মধ্যে এখন আর কি চোখটা ওভাবে করে ইয়া হয় নাই, ক্লিয়ার হয় নাই। চোখটা হয়তো উঠলে টুটলে আর একটু ফ্রেশ হবে। এই মাদিটার দাম কিরকমের?
এটা চারশো টাকা করে।
মাদিটার দাম পড়বে চারশো টাকা মাশাল্লাহ। ঠিক আছে ভাই, ওই যে কাজ করার ওই নটটা একটু দেখা দাও। এই যে মাশাল্লাহ আর একটা কাজ করা নর কবুতর। এই ধরনের কবুতরগুলা উড়াইলে ভালো ট্রেন করতে পারলে এগুলো ভালো উড়ে। কাজ করার মধ্যে কবুতর সাধারণত উড়ে, এটি মিস যায় না। এই যে পাকটা দেখি, সাইজ টাইজও মোটামুটি আছে। নর কবুতর। এই নটটার দাম কি রকমের?
এটা চারশো, চারশো সাড়ে তিনশো নিচে দিব।
হ্যাঁ, চারশো সাড়ে তিনশো হলে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, পাশের খাঁচাটাও কি আপনার? হ্যাঁ, এখানে হলে গিয়ে হুমা কবুতর।
এই যে এই জোড়ার সাথে একটা ডিম আছে,
কোন দুইটার সাথে ডিম আছে?
এই যে এটা আর এই যে এটার সাথে, এই যে এই যে
হুমা দুইটার সাথে। দুইটা হুমার সাথে একটা ডিম আছে, আর একটা ডিম হয়তো কালকে, আজকে কালকে পারবে আর কি।
কালকে বাইর
এই হুমা জোড়াটার দাম কত?
এটা একদম বারোশো,
হুমা জোড়া একদম বারোশো। আর গিয়াসুলি এক
ওই সব এক হাজার।
এক হাজার টাকা জোড়া চাওয়া দাম। আচ্ছা, এখানে কি এই যে পায়ে মোজাটার সাথে কোনটা জোড়া?
এটা না
না না না, এই যে এই যে এটা
পায়ে মোজাটার সাথে ওই পাশেরটা জোড়া, ওইটার কি পায়ে মোজা আছে?
না না না, ওটা হালকা মোজা, এটা চুরি মোজা।
না না,
একটা চুরি মোজা, একটা পায়ে মোজা নর। এটা জোড়াটা এক হাজার টাকা চাচ্ছেন, নিতে গেলে আর একটু কম হবে বোধ হয়। সাতশো,
সাতশো হইব না, একদম আটশো টাকা রাখুন।
সাতশো হবে না, একদম আটশো হইলে নিতে পারবেন। গিয়াসুল্লিগুলো সুন্দর সুন্দর আছে। আহ আমার এই কবুতরটা একটু দেখাবেন?
এটা
হ্যাঁ, একটা গিয়াসুল্লি একটু দেখি আমরা জাস্ট কবুতরগুলো কি রকমের দেখার জন্য আর কি। এটা কি মুজাওয়ালা নাকি চুরি চুরি মুজাওয়ালাটা?
চুরি মোজা,
চুরি মুজাওয়ালা। এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি কবুতর গিয়াসুল্লি, মাশাআল্লাহ চোখটা সুন্দর আছে, হালকা কমলা দানা রয়েছে। এই যে পাক, মাশাআল্লাহ। পাটা একটু দেখাই দিবেন? এই যে কবুতরের পা, ওই হালকা পাতলা একটু একটু মোজা আছে আর কি, চুরি মোজা যেটা বলে, হালকা নখ এক কালারের আছে।
এটা মাদির চুরি মোজা।
এই জোড়াটার দাম চাইছে এক হাজার টাকা, আটশো টাকা হইলে দিয়ে দিবে আর কি। তো ভাইয়া ঠিক আছে, একটু মোবাইল নাম্বারটা বললেন।
Zero one nine
Zero one nine
double six double five one seven five three.
double six double five one seven five three. ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে একটা নর কবুতর, এটার সাথে জোড়া আছে, কিন্তু নরটাই বেশি সুন্দর লাগলো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এটার মাথার শেপ, চোখ সব দিক থেকে মাশাআল্লাহ সুন্দর আছে কবুতরটা, সাইজ বেশ বড়। এটার সাথে কি পাঙ্কির ব্লাড আছে ভাইয়া?
হুম হুম পাঙ্খি।
এটার মধ্যে পাঙ্কির ব্লাড আছে। পাঙ্কি, আচ্ছা আচ্ছা পাঙ্কি। মানে চোখটা অ্যাশ কালারের না, চোখটা একটু সাদা টাইপের কাটছে আর কি। তো মাশাআল্লাহ, এটার পাকটা একটু দেখাই দিবেন ভাইয়া। তো পাঙ্কির নর, এই যে দেখেন পাক ঝাঞ্জি করছে দুইটা তিনটা, আর বাকিগুলা ঠিক আছে এই আর কি। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
নটটা ছয়শো টাকা লাস্ট বিক্রি।
নটটা লাস্ট ছয়শো টাকা হইলে নিতে পারবেন। আহ, ভাইয়া নটটা একটু পাটা দেখাই দিবেন? মাশাআল্লাহ, এই দেখেন পা পুরা বেগুনি, জাম কালারের পা, গাঢ় জাম কালারের পা মাশাআল্লাহ। এ-, এটার নটটার সাথে কি ওই মাদিটা জোড়া দেওয়া যেটা ঠুকাইতেছিল, ওই মাদিটা তো পাঙ্কির না,
না, ওইটা গিরিবাজ।
এটা গিরিবাজ মাদির সাথে জোড়া দিয়ে রাখছে। আহ, জোড়াটা নিতে গেলে কত পড়বে ভাইয়া?
জোড়াটা এক হাজার এলে ছেড়ে দিন।
জোড়াটা এক হাজার হইলে ছেড়ে দিবে। এই যে দেখেন আপনারা নটটা, আহ, ঠুকাইতে ঠুকাইতে, এই যে এটা না মাদিটা, এই মাদিটা দেখেন মাথার, আহ, চাল টাল ছুটায় ফেলাইছে।
হ্যাঁ, এটাই মাদি।
এক হাজার টাকা হইলে নর মাদির এই জোড়াটা, আহ, দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এখানে ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে। কাজ করাটা কি নর না মাদি ভাইয়া?
কাঁচকলাটা মাদি।
কাজ করা একটা মাদি, নর ওইদিকে আছে না? আচ্ছা, আর এখানে আর একটা সবুজ গোলা দেখতে পাইতেছি, এই সবুজ গোলাটা একটু দেখাবেন ভাইয়া?
এটা নর।
একটু দেখান না নরটা। আর একটা, আহ, সবুজ গোলার নর দেখলাম বুট ঠোঁটের, এই যে ঠোঁট ছোট, চোখ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই কবুতরটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এটা চারশো টাকা বিক্রি।
চারশো টাকা পড়বে সবুজ গোলার, আহ, নর কবুতর মাশাআল্লাহ। ভাই আপনার পছন্দের একটা মাদি কবুতর দেখান না এখান থেকে। মাদি কি ওই যে, আহ, আহ, কাজ করা একটা আছে কালোটা দেখান, মাক্সি একটা মাদি আছে, ভাইয়ার পছন্দ ওইটা বেশি ভালো লাগলো। আহ, মাক্সি কালারের অনেকটা, এটা একটা মাক্সি কালার বলে তো নাকি,
এটারে সবুজ,
কালো চিলাও বলে, তারপরে সব-, অনেকে অনেক ধরনের নাম বলে আর কি। মাশাআল্লাহ, এই কবুতরটা উড়ে কি রকমের ভাইয়া?
এটা ডিম বাচ্চার লেগা আনছি কিনা, কিনা কবুতর।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করার জন্য। আচ্ছা আচ্ছা, এই মাদিটার পাটা একটু দেখাই দিবেন ভাইয়া? মাশাআল্লাহ, আপনার তো কবুতর সব কটার পাই হলো গিয়া, দুইটা কবুতরের পা দেখাইলেন জাম কালার, মানে গাঢ় জাম কালার। এই দেখেন মাশাআল্লাহ, এগুলোরে বলে গাঢ় জাম কালার আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর, মু-, মোজা আছে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু জাম কালার, খুবই সুন্দর পা। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
এটা পাঁচশো টাকা বিক্রি।
এটা পাঁচশো টাকা বিক্রি মাদিটা। আপনারা বেশ কয়েকটা কবুতর এখান থেকে দেখলাম, দুইটা তিনটা, আপনারা তিনোটা কবুতরই দেখতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine eight one eight four nine zero two six.
Zero one nine eight one eight four nine zero two six. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আরেকটা ভাইয়া, উনি কিছু কবুতর নিয়ে আসছেন। তো ব্যস্ততার মধ্যে ভাইয়ার আসলে কথা বলার ওইভাবে সুযোগ হচ্ছে না। আমরা জাস্ট একটু আপনাদেরকে কিছু কবুতর দেখাইলাম যে নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে এই ধরনের কবুতরগুলো উঠে। আর এখানে মাশাআল্লাহ বেশ কয়েকটা সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে এই যে সামনের দিকে যে নটটা, এটা ও দেখাইতে পারতেছি না, ভাইয়া আবার ছাতা নিয়ে আসছে, এর জন্য ভাইয়ারে ধরে দেখানোর রিকোয়েস্টও করা যাচ্ছে না। সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর ওইখানে ওই যে একটা কবুতরে দেখেন মল্টিং এর জন্য মাথার পশম ঝরে টরে গেছে, ওই কবুতরটাও খুব সুন্দর লাগলো, নর কবুতর। ওই কবুতরটাও মানে খুবই সুন্দর লাগলো, ওটার পশম টশম ঝরে গেল, ওটার গেট আপ টেট আপ সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই আমার একটু ধারণা দেন না এই নটটার দাম কিরকমের হইতে পারে?
যে ভাই এক একটা এক একজনের কাছে এক এক রকম।
আপনি আর কি হাটে কিরকমের প্রাইস হলে সেল করতে যাচ্ছিলেন?
আমি একটা সাতশোর কমে বিক্রি করবো না।
পাঁচশো বললে বিক্রি করবেন না, সাতশো বললেও বিক্রি করবেন না?
সাতশো সাতশো হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, নটটা সাতশো হইলে বিক্রি করবে ওই নটটা। আর এই যে এই পাশের এই নটটা, এই যে এই পাশের নটটা ভাইয়া,
এটা অনেক বাজার তো কবুতরের বাজার তো নষ্ট হয়ে গেছে, এখন বিক্রি করলো আপনার তিনশো সাড়ে তিনশো কমে না।
হ্যাঁ আচ্ছা, বাজার নষ্ট হয়ে গেছে, এরপরও এই কবুতরটা তিনশো সাড়ে তিনশো হইলে সেল করবে। আর ওই যে যে নটটার হইলে গিয়ে মাথায় পশম নাই, ওই নটটার দাম চাচ্ছে ভাই সাতশো টাকা। নটটা আমার খুব ভালো লাগলো, এই যে সামনের দিকের নটটা আপনাদেরকে একটু দেখাইলাম এই আর কি। তো ভাইয়ার নাম্বারটা ভাবে সংগ্রহ করা যাচ্ছে না, আপনারা নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে আসলে এই ধরনের কবুতর মাঝে মাঝে পাবেন ইনশাল্লাহ। Thank you ভাইয়া। ফতুল্লা হাটের বাঁধন ভাইয়ের খাঁচায় কবুতর প্রায় শেষ, প্রায় শেষ মানে কি নাই বলতে গেলেই চলে। তারপরও যে দুইটা একটা কবুতর আছে, এগুলো একটু আপনাদেরকে এখান থেকে দুইটা কবুতর, ভাই আপনার পছন্দের দুইটা কবুতর দেখান, জাস্ট দুইটা কবুতর দেখায় একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমরা হলে কি এখন বাঁধন ভাইয়ের খাঁচায় আছি, নারায়ণগঞ্জের পাইকার ভাই, ওনার কাছে সবসময় অনেক কবুতর থাকে, ভাই রিজনেবল প্রাইসে বিক্রি করে এবং ভালো ভালো কবুতরগুলো ভাইয়ের থেকে পাওয়া যায়। আমি হাটে আসলেই, নারায়ণগঞ্জ হাটে আসলেই ভাইয়ের সাথে দেখা করি। এই একটা নর কবুতর দেখাইলো ভাইয়া মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের চাচ্ছেন ভাইয়া?
নটটা ভাই একবার চারশো টাকা বললে
নটটা একেবারে চারশো টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর ভাই। এটার পাটাও একটু দেখা দেন। এই যে কবুতরের পা মোটা আছে, লাল কালারের মোটামুটি। এই নটটার দাম চারশো টাকা মাশাআল্লাহ। এই যে কবুতরের পাক দেখতে পাইতেছেন, কালার টালার মাশাআল্লাহ সুন্দর আছে। চুইঠাল কবুতর তো এর জন্য দামটা একটু বাড়তি বোধ হয় নাকি ভাই? দেখতে দেখতে সুন্দর মাশাআল্লাহ।
জোড়া আছে, মাটি আছে
দেখেন তাহলে মাদিরাও দেখা দেন ভাই। এটার সাথে একটা এটার সাথে একটা মাদি কবুতর রয়েছে।
বেচা কিনার টাইম আমি মাল আনতে গেলে যাবো।
আর মাদি কবুতরটা আপনারা চাইলে পেয়ার হিসাবেও নিতে পারেন। এই যে মাদি কবুতরটা, মাদি কবুতর ল্যাঞ্জা ট্যাঞ্জাও কালো আছে মাশাআল্লাহ। এটা চোখটা একটু ধরে দেখা দেন ভাইয়া।
ছটফটে কবুতর তো, চোখটা মাথাটা একটু ধরেন তাহলে চোখটা একটু দেখবো আর কি। আমি দেখি। আহা, অনেক ছটফটে, চোখ দেখা দিতে যাইতেছে না, কিন্তু চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এর জন্য আমিও দেখতে যাচ্ছি চেষ্টা করে। এই যে চোখটা দেখতেছেন, রিং আছে, চুইঠাল কবুতর। এই যে কবুতরটা, আহ, এটার পা একটু দেখাই দিবেন ভাইয়া? এই যে পা একই স্টাইলের পা, নরের মতোই। এই, এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
মাদিরা চারশো টাকা,
মাদিরা চারশো টাকা। জোড়াটা নিলে একটু কম টম হবে না?
জোড়া আটশো, একবারে সাতশো,
জোড়া নিলে একটু কম হবে, সাতশো করে দিবে এক একবারে। মাশাআল্লাহ সুন্দর কবুতর কিন্তু আপনারা দেখতে পারেন। এই একটা পেয়ার দেখলাম ভাই, বাঘাটাও একটু দেখা যান না, বাঘাটা কি নর না মাদি? একটা বাঘা নর আছে, এটাও একটু দেখি। একটা বাচ্চা কবুতর আছে ভাইয়ের কাছে, অল্প দুইটা চারটা কবুতর রয়েছে, যেগুলো আরো ভালো ভালো যেগুলো ছিল এগুলো নিয়ে গেছে, তারপরে যেগুলো রয়েছে সেগুলোও মাশাআল্লাহ অনেক ভালো। এই একটা নর কবুতর বাঘার, এই নরটার দাম কিরকম পড়বে ভাইয়া?
নটা আড়াইশো টাকা।
নরটা পড়বে আড়াইশো টাকা। মাশাআল্লাহ এটাও সুন্দর একটা কবুতর। আর বাচ্চা একটা কবুতর দেখতে পাইতেছি এখানে, বাচ্চাটার দাম কিরকমের পড়বে ভাইয়া? এই যে একটা বাচ্চা কবুতর,
কোনটা? নটটা
একটা একটা বাচ্চা কবুতর আছে ভাইয়ের কাছে, এই বাচ্চাটার দাম কত পড়তে পারবে?
বাচ্চারা দুইশো টাকা।
বাচ্চাটা দুইশো টাকা হইলে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one nine two one two seven nine eight five three.
Zero one nine two one two seven nine eight five three. Badhon ভাইকে আপনারা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে সবসময় পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাইয়ের কাছে বেশ ভালো ভালো কবুতর থাকে, ভাইয়ের ব্যবহার অনেক ভালো লাগে দেখে সবসময় আসি, এই আর কি। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমাদের এক ভাইয়ের কাছে অল্প কয়েকটা কবুতর রয়েছে,
এখানে এক জোড়া কালদম আছে,
এখানে কালদম আছে, আরো আরো কবুতর আছে। এখানে একটা লাল সুল্লি কবুতর আছে। এই যে লাল সুল্লি, একটা লাল সুল্লিটা কি নর না মাদি ভাইয়া?
মাদি মাদি,
লাল সুল্লি মাদি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, বেশ বড় সাইজের। এই কবুতরটা একটু আমরা দেখবো। আর ওই যে মল্টিং এ আছে যে কবুতরটা, মাথার ছালছল নাই,
এটা পাত্তি, এক জোড়া পাত্তি আছে।
আহ পাত্তি কবুতর এটা, ওইটার সাথে নর কোনটা? ওইটা কি মাদিটা?
ওটা মাদি, ওটা নর, এটা মাদি,
এই যেটা চান্দিতে মাল নাই ওটা হলো গিয়ে মাদি।
মাদি মাদি।
আচ্ছা, একটা হলো গিয়ে মাদি, একটা নর জোড়া আছে। তা আমার কাছে মাদিটা বেশি সুন্দর লাগলো। আর এইদিকে কালদম কোথায় ভাইয়া? এই যে কালদম হলো গিয়ে, এটা গাংচিল কালদম বোধ হয় বলে না?
এই যে কালদম জোড়াটা, এটা ইন্ডিয়ান কালদম, এখনো আট পরে আছে তো, এখনো এক পাট আর কি, ফ্রেশ হয় না, ফ্রেশ হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ হয় নাই আর কি, পুরাই ফ্রেশ হবে আরো ইনশাল্লাহ। তো ভাইয়া আমাকে একটু দুইটা একটা কবুতর একটু দেখা দেন আমার, আর দামটা একটু বলে দিন। এই যে আমার প্রথমে পাত্তির মাদিটা দেখান, আমরা দুইটা একটা কবুতর দেখবো। আর ভাইয়ার কবুতরগুলাতে আমরা আমরা ছাড়া অবস্থায় দেখলাম, আমরা দাম টাম জেনে যাবো ইনশাল্লাহ। আহ এখানে প্রথমে আমরা একটু ইয়া মাদিটা দেখি, এই যে পাত্তির মাদিটা।
যে লাল পাত্তি বলে যে, সে লাল পাত্তির মাদি। এটা কি ফুল অ্যাডাল্ট হয়ে গেছে ভাইয়া?
পাত্তি মাদিটা এখন আট পরে আছে।
এই যে লাল চুল্লির একটা মাদি কবুতর ভাইয়ের কাছ থেকে দেখতেছি।
মাদিটা সাইজ বড় আছে,
মাদিটার সাইজ বেশ বড় আছে
কানির পর কানির পর করতেছে, কানির পর যে কেউ যে কোনো সময় জোড়া দিতে পারবেন এটা নিয়ে।
ইনশাল্লাহ।
জোড়া দিয়ে বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, চোখ একদম ফ্রেশ,
এই যে চোখ কবুতরের চোখে লাল দানা আছে, হালকা রিং স্টাইলের আছে, চুইঠাল কবুতর, সাইজ বড় আছে।
পিঠাল বড়,
এটার পা একটু দেখা দেন ভাইয়া,
পায়ের নখগুলিও রেড, এক কালারের
মানে এক কালারের, নখগুলা এক কালারের, নখ ডিফারেন্ট কালার হওয়া মানে একটু ক্রস থাকলে অনেক সময় দু একটা এই ওই কালার হয়ে যায়।
নখগুলিও সবগুলি আপনার রেড কালার,
এই যে নখ এক কালারের আছে, আর পা হইল গিয়ে লাল কালার,
রেড কালার।
এই যে কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
মাদিটা চাচ্ছি এক হাজার টাকা, কেউ নিলে আটশো টাকা নিতে পারবে।
মাদিটার চাওয়া দাম এক হাজার টাকা, কেউ নিলে আটশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিয়েন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one six five zero three nine eight seven,
ঠিক আছে ভাই, আরেকবার একটু বলে দেন যাতে।
zero one eight one six five zero three nine eight seven.
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ একটা সবজি কবুতর, কবুতরটার চোখ মাশাল্লাহ লাল দানা আছে, সবজি কবুতর, ঘেরও আছে। এই যে কবুতরটা মাশাল্লাহ, এক ভাইয়ের কাছে দেখলাম কবুতর জোড়া, এই কবুতরটা, এই নটটার দাম কি রকমের পড়বে? নর কবুতর তো ভাইয়া?
এটা একটা মাদি কবুতর,
আ হ্যাঁ, মাদি কবুতর, আমি মনে করছিলাম নর কবুতর। মাশাল্লাহ মাদি কবুতর সবজির, সুন্দর আছে। মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদির দাম আটশো আটশো
আটশো টাকা?
আটশো
আটশো টাকা বেশি হয়ে যায় না ভাইয়া?
না বেশি হয় না, কবুতরের দাম হিসাবে বেশি হয় না,
না, আটশো টাকা মনে হয় একটু বেশি হয়ে যায় ভাইয়া।
বেশি হলে ওটা আমার চাওয়ার দাম থাকে ছয়শো টাকা হলে আর কি পার পিস।
আচ্ছা আচ্ছা, ছশো টাকা হইলে ভাইয়া হয়তো দিতে পারবে, আটশো টাকা চাইছে আর কি। আপনারা কথা বলে নেবেন পছন্দ হইলে। নর এই মাদি কবুতর সবজির, লাল ঘের আছে, লাল দানা আছে হালকা, সুন্দর কবুতর মাশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আমারে আপনি একটা কবুতর দেখাতে চাইছিলেন না, ওই কবুতরটা একটু দেখান। ভাইয়া একটা কবুতর প্রথমেই ধরছিল, দুইটা তিনটা কবুতর একটু দেখি। একটা কাজ করা কবুতর, লাল পট্টি,
লাল দানার
কবুতরটার চোখটা একটু দেখেন আগে। ঠিক আছে ভাই, একটু ছাড়েন। এটা এই যে কবুতরটার কালার টালার মোটামুটি মানে আমরা দেখাইতে পারতেছি না ঠিক মতো, কবুতরটা সুন্দর আর কি মাশাল্লাহ, কাজ করা স্টাইলের সুন্দর স্টাইলের কবুতর, লাল ঘেরের। এটা কি নর না মাদি? এটাও মাদি। এটা মাদি হিসেবে সাইজ মাশাল্লাহ বড় আছে, মোটা সোটা আছে, আপনারা দেখতে পারেন। এই মাদিটার দাম কত পড়বে? এই মাদিটার চাওয়া দাম চারশো টাকা, ভাইয়া হয়তো কিছুটা অনার করবে, আপনারা কথা বলে নিতে পারবেন। এখানে লাল গোলা আছে ভাইয়ার কাছে অনেকগুলা। লাল গোলাগুলা কি জোড়া ভাইয়া?
লাল গোলা যে এটা এটা জোড়া,
আর ওই লাল গোলাটার সাথে
ওটা সিঙ্গেল।
ওইটার সাথে
একটা লাল গোলা আছে, ঘরে গোলা আছে,
এটাও সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা মাদি,
এটা কি মাদি? এই যে একটা লাল গোলা সিঙ্গেল মাদি আছে, মাদির দাম কত ভাইয়া?
মাদিটার দাম তিনশো টাকা।
তিনশো।
জি,
আর ওই যে ওইখানে যে লাল গোলাটা ভিতরের দিকে,
এটি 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 কোকোনাটটা তিনশো টাকা, তিনশো টাকা।
না না এই যে কোনারটা, হ্যাঁ তিনশো টাকা। ওই কোনারটা একটু দেখা দেন না ভাই। আর একটা লাল গোলা একটু দেখি, ভাইয়ের একটু ডিস্টার্ব করতেছি বেচা বিক্রির সময়। আমরা একটু কয়েকটা কবুতর দেখতেছি আয়সা।
এটা ওটা বড় আছে,
এটার যে লাল গোলাটা এখন বের করলো ভাইয়া, এটার সাইজ টাইজ একটু মাশাআল্লাহ বড় আছে। এই যে কবুতর অনেক ছটফটে তো ধরে রাখতে কষ্ট হয়ে যাচ্ছে ভাইয়ার। এই যে কবুতরটা লাল ঘের আছে মাশাআল্লাহ।
এটাও লাল গিয়ার।
এটার দাম কত বলেন? তিনশো, তিনশো টাকা।
হুম,
ঠিক আছে ভাই, একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven three triple five four nine double three double three.
Zero one seven three triple five four nine double three.
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশেপাশে এক ভাই কি বলতেছে, ভাই কি বলেন যেন?
একশো আশি।
ভাই বলে একশো আশি। তো ভাইয়ের এখানে অনেকগুলা কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখে নিতে পারবেন। একশো আশি টাকা করে পিস নারায়ণগঞ্জের ফতুল্লা হাটে। দেখেন কত কবুতর আছে। তো এতগুলা কবুতরের মধ্যে দুইটা চারটাও নিশ্চয়ই আপনাদের পছন্দ হয়ে যাবে। তো এখানে অনেক কবুতর আছে, একশো আশি টাকা করে পিস হিসেবে কম দামে আপনারা কবুতর নিতে চাইলে এখান থেকে দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যেমন আমি আপনাদের দুইটা একটা একটু ক্লোজ করে দেখাই। ওই যে কোনায় একটা বাঘা দেখতে পাইতেছেন, সুন্দর একটা কবুতর বাঘা, একটা মাদি। ওই যে আরেকটা সবুজ গোলা স্টাইলের কবুতর আছে, বেশ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। চুইঠাল একটা নর আছে, অনেকগুলা কবুতর আছে। দামও অনেক, মানে একশো আশি টাকা করে এত সস্তায় এভাবে সবসময় পাওয়া যায় না। তো আমরা ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব। ভাই কি হাটে রেগুলার অ্যাটেন্ড করেন? ভাইজান, ভাইজান, এ ভাইজান, ভাই কি হাটে রেগুলার অ্যাটেন্ড করেন?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়ার একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হুম,
মোবাইল নাম্বারটা দেন তাহলে, আয়সা যদি কেউ নিতে চায়। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলি, zero one seven nine zero five triple four one nine, zero one seven nine zero five triple four one nine. এটা হলো ভাইয়ের মোবাইল নাম্বারটা। আমরা দুইটা একটা কবুতর ভাইয়ের থেকে একটু ধরে দেখার চেষ্টা করি। আর কবুতরগুলো আপনারা দেখেন কীরকম। এই যে ভাইয়ার একশো আশি লটের একটা কবুতর বাইর করলাম ভাইয়ের রিকোয়েস্ট করে, যে একটা বাঘা মাদি কবুতর, মাত্র একশো আশি টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর, আপনারা দেখতে পারেন নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে। এই একটা একশো আশি টাকার কবুতর। তারপরে আরও কিছু কবুতর আছে, আমি দুইটা একটা একটু আপনাদেরকে দেখাই।
ধরেন আপনি ধরেন।
এই যে দেখেন একটা চুইঠাল সবুজ গোলা,
এই যে একশো আশি,
কবুতরটা দেখাইতে পারতেছি না ঠিক মতো, চোখ ফোকাস হচ্ছে না। এই যে কবুতরটা একশো আশি টাকা মাত্র, সুন্দর একটা কবুতর, চুইঠাল।
এই যে একশো আশি,
তারপর আরো অনেক কবুতর আছে ভাইয়ের কাছে।
এই যে একশো আশি,
তা আমি দুইটা একটা কবুতর দেখাইলাম, ওই যে কোনায় দেখেন একটা কবুতর হাঁপাইতেছে, ওইটাও কিন্তু অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে একটা কবুতর, আহ ফাটামণির কবুতর, এই যে চোখের মণি দেন ফাটা,
এই যে একশো আশি,
এটাও একশো আশি টাকা। এই কবুতর একশো আশি টাকা, মুখী কবুতর
আই লোককে বাচ্চা লোক পক্ষে, এই যে একশো আশি
তো একশো আশি টাকায় মাত্র। ওই যে ঝাঁক কবুতর দেখেন
একশো আশি,
মাশাআল্লাহ। ভাইয়া এটা কি আপনারা সবসময় এরকমের করেন নাকি আজকে লাগে খেপা একশো আশিতে এরকম করতেছেন? ভাইয়ারা নাকি সবসময় এরকমের করে, আজকে রাগ করে নাই। তো যাই আর কি, যাই হোক, আপনারা দেখতে পারেন, ভাইয়ের মোবাইল নাম্বার আছে, লটে কারো লাগলে দেখতে পারেন বা হাটে আসলে এই ধরনের কবুতর ভাইয়ের থেকে পাবেন ইনশাল্লাহ।
একশো আশি, এই যে একশো আশি।
একটু বেছে নিতে হবে এই আর কি। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া এখন বাজে একটা চার, আমি আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। আজকে হাটে কিছু কবুতর দেখার চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে হাটে বাজারে আসতে পেরে ভালো লাগলো। লাস্ট আসছিলাম গত সপ গত মঙ্গলবার আটি বাজারে হাটে গেছিলাম, তো আজকে আসলাম নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে। বেশ কিছু কবুতর আমরা দেখলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হাট। তো এই আর কি হাটের কিছু কবুতর আমরা দেখলাম। আশা করি আপনারা সবাই পছন্দের কিছু কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এবং হাটে কবুতরের দাম কম আছে, এক ভাইয়ের কাছে মাত্র একশো আশি টাকা পিসে কবুতরও দেখলাম। তো এই আর কি, তো আপনারা হাটে আসবেন ইনশাল্লাহ নারায়ণগঞ্জের ফতুল্লা হাটে, এখানে ভালো ভালো কবুতর কম দামে পাওয়া যায়। তো এই আর কি, তো হাটে হাটে গেলাম, আগামী হাটেও ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে। আগামীকালকে বুধবার কবুতরের হাট আছে মেরাদিয়া কবুতরের হাটে। তো আমাদের চ্যানেলে এরকমের আমরা কবুতরের হাটের ভিডিও দিই এবং আমরা এছাড়াও বিভিন্ন ভাইদের বাসায় যাই। সাজ্জাদ ইকরাম ভাইয়ের বাসায় গেছি, আবির ভাইয়ের বাসায় গেছি, আলহামদুলিল্লাহ ভাইরা বেশ ভালো মানুষ, ভাইয়াদের সম্পর্কে বলার কিছু নাই, আপনারা সবাই আমার থেকে আরো ভালো জানেন। তো এই আর কি, আমার চ্যানেলটাতে একটু সাপোর্ট দিলে আমরা আরেকটু ইন্সপায়ার্ড হবো এই আর কি। তো আশা রাখি যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবো আমরা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।